শুনেন, গতবার আমি নিপুণ আপুর হয়ে লড়েছিলাম, তার জন্য আমাকে ডিপজল ভাইকে তোকে মারবো কিন্তু তুই আমাকে ভোটটা দিবি না। আমাকে ভাইয়া তোমাকে ভোট না দিলে কাকে দেবো? এটাও তো একটা খুনসুটি, তাই না? এটা একটা খুনসুটি না? সে তো অধিকার নেই। আমি বলছি ভাই আমি কিন্তু ডিপজল ভাইকে ভোট দিয়েছি, রুবেল ভাইকে ভোট দিয়েছি, আমার ভোট আমি যাকে খুশি তাকে দেবো। হ্যাঁ, আমি জায়েদ ভাইকে ভোট তখন দেই নাই ভাই, আমি মিথ্যা বলতে পারি না। আমি নিপুণাপুরে ভোট দিছি, কাঞ্চন ভাইরে ভোট দিছি, যেটা সত্য কথা।
ডিপজল ভাই ইন্ডাস্ট্রির জন্য কি করেছে আপনার দৃষ্টিতে?
ভাই আমি তো দেখিনি, আমি 98-তে এসেছি, আমি আবার 4-এ চলে যাই ফিল্ম থেকে, 4 সালে। তো কয়দিন ছিলাম আমি বলেন? আমি ডিপজল ভাইয়ের ছবিতে কাজ করেছি, আপনার আম্মাজান মুভিতে কাজ করেছি, তারপর আপনার আর একটা মুভি ছিল, কোনটা ডিপজল ভাইয়ের, ওটা শাবনূর আপু রিয়াজ ভাই ছিলেন, ভয়ঙ্কর বিশ্ব মেবি, হ্যাঁ ভয়ঙ্কর বিশ্ব। তো আমি তো বেশি দিন ইন্ডাস্ট্রিতে ছিলাম না, সেই জন্য আমি বলতে পারবো না। আমি যখন 12 সালে আবার ব্যাক করি তখন আমি ভোটার হই আর কি।
আচ্ছা, ডিপজল না নিপুণ, এই এখন সেক্রেটারি হিসেবে কে বেস্ট?
ভাই ডিপজল ভাই আমার কলিজা, কি বলেন আপনারা? আমি কেন আসছি? আমি যখনই শুনেন, আমি যখনই শুনছি যে ডিপজল ভাই দাঁড়াচ্ছেন, আমাকে কেউ তো বলেনি তুই আয়, আমি নিজের থেকে আমি চলে আসছি।
বেস্ট কে? আপনার কলিজা ঠিক আছে, বেস্ট কে প্রার্থী?
ভাইয়া আমি কিন্তু এবার তোমার প্যানেলে। এর চেয়ে আর কি প্রশ্ন হতে পারে?
ঠিক আছে, ওকে।
ঠিক আছে, thank.